বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে কাল আরামবাগে মুখ্যমন্ত্রী, রাস্তায় ঝাঁট ব্লিচিং, কটাক্ষ বিজেপির, পাল্টা তোপ পঞ্চায়েত সমিতির সভাপতির। আগামীকাল অর্থাৎ 5ই আগস্ট আরামবাগে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অকাল বর্ষণের জেরে আরামবাগ মহকুমার একাধিক এলাকা প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে এবং প্রশাসনিক ব্যবস্থা পর্যালোচনা করতেই মুখ্যমন্ত্রীর এই সফর বলে জানা গেছে। জানা গেছে, আরামবাগের বন্যা পরিদর্শনের পর তিনি সড়ক পথে রওনা দেবেন কামারপুকুর রামকৃষ্ণ মঠের উদ্দেশ্যে। মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে কামারপুকুর আরামবাগ সড়কে শুরু হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ অভিযান। পরিবেশ বন্ধুদের কাজে লাগিয়ে রাস্তার দুধারে ঝাড় দেওয়া, ব্লিচিং পাউডার ছড়ানো সহ একাধিক প্রস্তুতি নিতে দেখা গেল। বেশ কিছু জনবহুল এলাকাতেও চলছে এই কর্মযজ্ঞ। এই চিত্র দেখে বিস্মিত সাধারণ মানুষ। আর এই ঘটনাকে তীব্র কটাক্ষ করেন গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী এলে তবেই রাস্তা পরিষ্কার হয়, অথচ বছরের বাকি সময় এই রাস্তার হাল বেহাল থাকে। এটা নিছকই লোক দেখানো। বিজেপি নেত্রীর এই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। তিনি বলেন, মানুষের দুর্দশা ও প্রশাসনিক দায়িত্ব পালনকেও রাজনীতির চশমায় দেখা খুবই দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রী সবসময় মানুষের পাশে আছেন। রাস্তাঘাট পরিষ্কার করাটা প্রশাসনিক সৌজন্য এবং জনস্বাস্থ্যের স্বার্থেই করা হচ্ছে। এটা নিয়ে কটাক্ষ করা মানে মানুষের দুঃখ নিয়ে রাজনীতি করা। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর এই সফর নিছক আনুষ্ঠানিকতা নয়, বাস্তব অবস্থা দেখে প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলেই প্রশাসনিক স্তরে তৎপরতা শুরু হয়েছে। বিজেপির বক্তব্য যে বাস্তব বিমুখ এবং রাজনৈতিক স্বার্থ সাধনের উদ্দেশ্য প্রসূত, তা প্রমাণ করছে তাদের মানুষের পাশে না থাকার মানসিকতা। জনগণের প্রত্যাশা, এই সফরের ফলে বন্যা কবলিত অঞ্চলের মানুষজন দ্রুত ত্রাণ ও সাহায্য পাবেন এবং দীর্ঘমেয়াদী সমস্যাগুলি স্থায়ী সমাধানের রূপরেখা তৈরি হবে। Bureau report, Target Bangla News.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এই গাড়ি এসছে, ওই ডান দিকে।
পরিষ্কার কর।
নোংরা পরিষ্কার করছেন? হঠাৎ নোংরা পরিষ্কার করছেন,
হসপিটাল এইখানে, তারপরে এমনি থানা পাড়ায়
মানে এটা কি প্রতিদিনই করেন?
যখন তখনই করি তো আমরা এগুলো। সপ্তাহে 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 যাওয়া হয়, মাসে 4 দিন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, মাসে 4 দিন করেন। এটা কোথা থেকে শুরু করেছেন?
এটা অঞ্চল পঞ্চায়েত।
আচ্ছা, আর
7টা পঞ্চায়েতে পরিষ্কার করার দায়িত্ব দিয়েছে আমাদের।
দিয়েছে। এখন এটা কোথায় করছেন? করে করে যাচ্ছেন, কত দূর পর্যন্ত যাবেন? কতজন আছেন আপনারা?
22 জন।
কি কি দিয়ে পরিষ্কার করছেন?
সবই লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোমা দাস।
ঠিক আছে। কি হচ্ছে?
দেখছি ঝাঁট দিকটা পরিষ্কার করছে, এটা দেখছি।
মানে এটা কি প্রায় হয়? বলছি প্রায় হয়?
না, আমার বাইরে বাড়ি, প্রায় হয় কিনা।
কি হচ্ছে?
এই তো চারদিক পরিষ্কার হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, ভালো লাগছে দেখে।
মানে
চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, ব্লিচিং ছড়ানো হচ্ছে।
এটা কি মানে প্রায় হয়?
না, প্রায় হয় না, এখন দেখছি আজকে হচ্ছে।
বিগত কয়েক মাস ধরে হয়েছে?
হ্যাঁ, মাস দুয়েক আগে হয়েছিল।
হয়েছিল একবারও?
হ্যাঁ, 2 মাস আগে হয়েছিল একবার।
কেমন লাগছে?
ভালোই লাগছে দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন চারদিক। হতে পারে হয়তো আজকে হচ্ছে, দেখছি তো এক মাস আগে একবার হয়েছিল, আর তো আগে দেখিনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুরজিৎ রায়।
নির্লজ্জ সরকারটার নামই হচ্ছে তৃণমূল সরকার। এই সরকারের যারা নেতা, যারা মন্ত্রী, যারা চামুন্ডা রয়েছে, তারা এই সরকারটা কখনো কাজের জন্য আসেনি। পশ্চিমবাংলাটাকে পুরো পঙ্গু করে দিয়েছে। একটা মানে মুখ্যমন্ত্রী তো fail chief minister of West Bengal, উনি তো নিজের হারা মুখ্যমন্ত্রী, উনি এখানে কামারপুকুরে কি করতে এসছেন? গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়ান, দুর্গতদের পাশে গিয়ে দাঁড়ান। বন্যায় চাষিদের ফসল ডুবে যাচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, সেখানে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে উনি রামকৃষ্ণ দেবের মঠেতে প্রসাদ গ্রহণ করতে আসছেন। একজন মুখ্যমন্ত্রী তার কি কাজ উনি নিজে জানেন না, উনি অযোগ্য মুখ্যমন্ত্রী। যে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকতে প্রতিনিয়ত মহিলারা ধর্ষণের শিকার হয়, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অতি অবিলম্বে চেয়ারটা ছেড়ে দেওয়া উচিত। ওনার কোনো যোগ্যতা নেই একজন মুখ্যমন্ত্রী হওয়ার। আর এই নেতাদের কথা বলছেন, এরা তো মানে এই যে রাস্তাটা করছেন, এটাও দেখবেন কাটমানির জন্য রাস্তা করতে নেমেছে। তৃণমূল নেতারা কাটমানি ছাড়া কিচ্ছু কাজ করে না। এরা হচ্ছে কোনোদিন মানুষের উন্নয়ন করতে আসেনি। যত এমপি এমএলএ আছে এতদিন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল, কত মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, তখন এমপি এমএলএ দের দেখা যায় না। আর এখন দেখুন বেরিয়ে পড়েছে, কেন? দিদিমণি আসবে, ওনার যদি কোমরে খ্যাচকা লেগে যায়, পায়ে যদি কাটা ফুটে যায়, তার জন্য ব্লিচিং দিচ্ছে, রাস্তা সারাই হচ্ছে, পুরোটাই নাটকীয় দল। এই সরকারটাকে যত দেখি তত মনে হয় নাটকের রঙ্গমঞ্চে এরা তামাশা করতে এসেছে। এই সরকারটাকে ধিক্কার জানানোর ভাষা নেই, নির্লজ্জ সরকার। এদের শুধু যতদিন থাকবেন ততদিন নাটক দেখে যাবেন।
দাদা, আজকে হঠাৎ দেখা
হসপিটাল, থানাগড়া, বকুলতলা, ভগবতী স্কুল, এই বেশ কিছু জায়গাতে রাস্তার দুধারকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং ব্লিচিং দেওয়া হচ্ছে। তাহলে কি শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী আসার জন্যই এই পদক্ষেপ?
না, দেখুন, গোঘাট ১ নম্বর ব্লক শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয়, এটা আমরা রুটিন মাফিক করে থাকি। আপনারা দেখেছেন যে র্যালির মাধ্যমে আমরা সমাজবন্ধু যে লোকজন আমরা নিয়োগ করেছি, তাদের দ্বারা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন সময় পরিষ্কার পরিচ্ছন্নগুলো আমরা রাখি এবং প্লাস্টিক মুক্ত সমাজ আমরা গঠনের লক্ষ্যে আমরা র্যালির মাধ্যমে মানুষকে বার্তা দিই। আমাদের গোঘাটবাসী হিসাবে উপরি পাওনা, সম্মানীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছে, অবশ্যই তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়টা থাকছে, কিন্তু শুধু যে তার জন্যই এটা নয়, এটা আমাদের রুটিন মাফিক করা হয়। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই কাজটা আমরা করে থাকি।
এই যে কর্মকাণ্ডকে বিরোধীরা কটাক্ষ করতে চাইছেন উনি।
দেখুন, বিরোধীরা বিরোধীদের মতো করবে। আমরা আপনাদের মাধ্যমে দেখেছি গুজরাটের পুলিশ নিদান দিয়েছে যে ধর্ষণ এড়াতে বাড়িতে থাকুন। তো সেই বিরোধীরা কি বললো কি না বললো সেটার উপর ডিপেন্ড করে বাংলা চলে না, বাংলার মুখ্যমন্ত্রী চলে না, বাংলার তৃণমূল কংগ্রেস চলে না। ওদের অবাধ স্বাধীনতা দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী, তাই ওরা এগুলো বলতে পারছে। কিন্তু আমরা যদি দেখি বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলো, যেখানে মানুষকে অযথা হেনস্থা করা হচ্ছে, মানুষের আজকে সুকন্যা যোজনা নামে বাংলার বিরোধী দলনেতা এসে বাংলায় প্রোগ্রাম করছে। এই সুকন্যা যোজনাতে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলো যারা কন্যা আজকে ভূ লুণ্ঠিত হচ্ছে। আপনারা দেখেছেন মণিপুরে দুজন মহিলাকে রাস্তার উপর দিয়ে উলঙ্গ করে প্যারেড করানো হয়েছে। তো সেখানে এই মহিলা বা সুকন্যা যোজনা কোথায়, মানবাধিকারী কমিশন কোথায়? আজকে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিদেরকে মারধর করছে, সেখানে বিরোধী দলনেতা কোনো মন্তব্য নেই। অতএব ওনারা ওনাদের মতো করে বলবে, এটাই চিরাচরিত কথা। আমি আগেই বলেছি, গুজরাটের পুলিশ নিদান দিয়েছে ধর্ষণ এড়াতে বাড়ির মহিলা আপনারা বাড়িতেই থাকুন, তো তাদের বক্তব্যের উপর কোনো নির্ভর করে না।
বলছি, এই যে অকাল বর্ষণে বেশ কিছু এলাকা প্লাবিত এবং এরই মধ্যে এই বন্যা কবলিত পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কামারপুকুরে আসছেন। এই নিয়ে কি বলবেন এই নিয়ে?
দেখুন, গত বছরও এমনই সময় বাংলার মুখ্যমন্ত্রী হঠাৎ ঝটিকা সফরে এসেছিলেন কামারপুকুর। তখন কিন্তু বন্যার পরিস্থিতি এতটা প্রভাব থাকেনি।
তখনও তিনি এসেছিলেন। তো এবছরও উনি আসছেন। আমরা গোঘাটবাসী হিসাবে ওনাকে স্বাগত জানাই। ওনার মতো একজন সুদক্ষ প্রশাসক, যিনি সবটাই নজরে রাখেন, কোথায় বন্যা, কোথায় খরা, কোথায় মানুষের অসুবিধা, কোন ফসলে কৃষকদের বেশি ক্ষতি হয়েছে, তার ক্ষতিপূরণের ব্যবস্থা, সব দিকেই উনি লক্ষ্য নজর রাখেন। তো এবছরে বন্যা যেন একটু বেশি, এটা মানে রেকর্ডও বলছে যে অতিরিক্ত বন্যা বা অতিরিক্ত বৃষ্টি, সেই হিসাবে উনি আসছেন। ওনার এটা রুটিন চেকিংও বলতে পারেন। আপনার নাম? বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।